হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে Gopusworld-এ অনেক স্বাগত জানাই। আজকে দেখো গোপাল সোনার জন্য আমি সিঙ্গারা বানাবো। এটা হচ্ছে 2-3 দিন আগেকার ভিডিও, এডিট করে পোস্ট করানি। তো সবার প্রথমে আমি এর মধ্যে ঘি, একটু লবণ আর অল্প করে কালো জিরে দিয়ে একটু ময়ান দিয়ে নিচ্ছি ভালো করে। তো ভালো করে ময়ান দেওয়া হয়ে গেলে এরপরে জল দিয়ে মেখে রেখে দেব। দেখো আমি ভালো করে ময়ান দিয়ে দিচ্ছি। তো ময়ান দেওয়া ভালো করে হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেব, জল দিয়ে মেখে নেব। দেখো ভালো করে ময়ান দিতে হবে কিন্তু। এই দেখো ময়দাটা মাখা হয়ে গিয়েছে, দেখো কতটা নরমভাবে মেখেছি। আর ময়দার উপরে এখন একটু তেল দিয়ে দিচ্ছি যাতে ময়দাটা শক্ত না হয়। দেখো আমি এখানে সিঙ্গারার আলু তৈরি করার জন্য ছোট্ট ছোট্ট করে আলুগুলো কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, ফোড়ন দেবো এখন। তো ফোড়নের মধ্যে দিয়েছি আদা আর দিয়েছি পাঁচফোড়ন। আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো তোমরা দেখে নাও আদা পাঁচফোড়ন ভাজা ভাজা হয়ে গিয়েছে, লাল হয়ে গিয়েছে। তো আমি আলুগুলোকে দিয়ে দিয়েছি, দেখো ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এই দেখো সিঙ্গারার তরকারির জন্য আমি এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, এরপরে হলুদ দিয়ে দেবো। এরপরে ঢাকা চাপা দিয়ে জল দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো তরকারিটা হয়ে গিয়েছে, এর মধ্যে আমি বাদামও দিয়েছিলাম। তারপরে নামানোর একটু আগে আগে আমি কাসুরি মেথিও দিয়েছি। কাসুরি মেথি দিলে সিঙ্গারার তরকারির টেস্ট অনেক ভালো লাগে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোয় কাসুরি মেথি দিলে। তো এই দেখো তরকারির জলটা পুরো শুকিয়ে গিয়েছে। এই দেখো একটা লেচি নিয়ে নিয়েছি, লেচিটাকে লম্বা করে মাঝখান দিয়ে কেটে একটু সাইডে জল দিয়ে দিলাম। তো দেখো একদম দোকানের মতো সিঙ্গারা যেরকম করে বানায় সেইভাবেই বানালাম আমি। এই দেখো একটা হয়ে গিয়েছে। তো আমি এরপরে পরপর আরও সিঙ্গারাগুলোকে বানিয়ে নেব। এই দেখো আর একটা সিঙ্গারাও বানিয়ে নিচ্ছি। এই দেখো সিঙ্গারাগুলো কড়াইতে দিয়ে দিয়েছি। দেখো একদম দোকানের মতো দেখতে লাগছে সিঙ্গারাটা, অনেকটা সুন্দর হয়েছিল, একদম ক্রিস্পি ক্রিস্পি হয়েছিল সিঙ্গারাটা খেতে।
এই দেখো আমার সব সিঙ্গারা ভাজা হয়ে গিয়েছে। দেখো সিঙ্গারাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, একদম দোকানের মতো হয়েছে। দেখো চাটনি বানানো হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, সিঙ্গারার চাটনি বানানোর জন্য প্রথমে কড়াইতে অল্প একটু তেল দিয়েছি, কারণ বেশি তেল দিলে তেলটা উপরে ভেসে আসতো। আর দিয়েছি পাঁচফোড়ন, একটু লবণ দিয়ে দিলাম এর মধ্যে, আর চিনি দিয়েছি। এবার দেখো ভালো করে ফুটে উঠুক আর গাঢ় হয়ে আসুক, তারপরে চাটনিটা নামিয়ে দেবো। তো আমি দেখো কোনো খাবারে লঙ্কা ব্যবহার করিনি, তো তোমরা চাইলে লঙ্কা ব্যবহার করতে পারো। আমি লঙ্কা ব্যবহার করিনি কারণ আমার ছোট্ট গপু খাবে সেই জন্য, আর ছোট্ট বাচ্চারা তো একদম ঝাল খেতে পারে না, সেই জন্য আমি কোনো রান্নাতে লঙ্কার ব্যবহারটা একদমই করি না। তাই দেখো আমার চাটনি বানানো হয়ে গিয়েছে, তেঁতুলের চাটনি। চাটনিটা খেতে একদম দোকানের মতো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। দেখো গোপাল সোনার সামনে সাজিয়ে নিয়ে এসেছি। আমি প্রত্যেকটা ভোগের উপরে এখন তুলসী পাতা দিয়ে দিচ্ছি। দেখো জলে, চাটনিতে আর সিঙ্গারাগুলোতেও তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তো দেখো সমস্ত ভোগের উপরে তুলসী পাতাটা দেওয়া হয়ে গিয়েছে। তো এবার ঘন্টা বাজিয়ে নেব। বিকালবেলায় আরতি করি না, কিন্তু ঘন্টাটা অবশ্যই বাজাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে।